বন্ধুরা নমস্কার। আজ আমি তেলেভাজা চপ তৈরি করছি। তৈরি করে আজ আমি খাবো এবং এর টেস্টটা বলবো কেমন হয়েছে। তাহলে দেরি না করে শুরু করা যাক। টেস্টটা খাস্তা এবং মচমচি, খুবই ভালো লাগছে। এতে দেওয়া আছে ময়দা, বেসন দিয়ে আমি তৈরি করেছি। তাহলে সত্যি খুব খাস্তা এবং মচমচি হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। তেলে ভাজা দেখলেই গালে নাল এসে যায় যে সত্যি তেলে ভাজা খুব সুন্দর জিনিস, একটু খালি হতো মুখটাও চুলকোয়। তাহলে দেরি না করে আমি খাবো।
চ্যানেলটা শেয়ার করবেন, অন্যভাবে ভিডিও করছি, সবাই একটু পাশে থাকবেন আর
করবেন, পাশে থাকবেন। এইবারে আমি দিয়েছি বেসন। বেসনটা দিয়ে ভালো করে আমি মাখাই নিলাম। মাখাই নেওয়ার পরে একটু জল দিলাম। জল দেওয়ার পরে ভালো করে মাখাই নিয়ে আমি পেঁয়াজগুলো কেটে নিলাম। পেঁয়াজ কেটে নিয়ে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। নিয়ে আমি একটু রান্নায় কড়া বসাই দিয়ে আমি পেঁয়াজগুলো ঢেলে দিয়ে আমি কিন্তু একটু রান্না করছি। তাহলে কাঁচা লঙ্কা দিলাম, পেঁয়াজ দিলাম, দিয়ে করে আমি তুলে নিয়ে এবার আলু দিয়ে পেঁয়াজ টেয়াজগুলো দিয়ে আমি কিন্তু মিক্স করলাম। মিক্স করে আমি খুন্তি দিয়ে আমি ভালো করে মিক্স করে একটা প্লেটে তুললাম। প্লেটে তুলে আমি রেখে দিলাম। দিয়ে কড়াইতে তেল বসাই দিলাম। দিয়ে তেলে আমি ওই হাতে করে লেচি কেটে নিয়েছি। এবার আমি বেসনে দিয়ে কিন্তু তেলে দেব। তাহলে বেসন থেকে আমি নিয়ে তেলে দেবো। তেলে দিয়েছি। দেওয়ার পরে দেখেন কত সুন্দর মচমচে ফুলছে। দিয়ে আমি ঝাঁঝরি দিয়ে উল্টে উল্টে দিলাম। কত সুন্দর দেখেন ঝাঁঝরি দিয়ে উল্টোচ্ছি, লাল, কত সুন্দর লাল হয়েছে। দেখলে গালে নাল এসে যাবে। আমি তুলে পাত্রে তুলাম, আবার দিলাম কড়াই থেকে। কড়াইতে দিয়ে আমি একটা কাঠি দিয়ে নাড়াচাড়া দিয়ে আবার ঝাঁঝরিতে খুন্তিতে তুললাম। ঝাঁঝরিতে তুলে আমি দেখেন।
চ্যানেলটা শেয়ার করবেন, অন্যভাবে ভিডিও করছি, সবাই একটু পাশে থাকবেন আর দেখবেন।